আসসালামু আলাইকুম প্রিয় শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি। আমি এখন আছি আমাদের শাহজাদপুর থেকে কৈজুরিগামী যে একটি ব্যস্ততম একটি রাস্তা, সড়ক ও জনপথের রাস্তা, এটি হচ্ছে হামলাখোলাতে আছি। হামলাখোলার এই জায়গাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই পাশে এখানে কিন্তু যারা বালু ব্যবসায়ী তারা কিন্তু এখান থেকে তারা পাইপ নিয়েছিলেন, একটা র্যাম করেছিলেন। গত দুদিন ধরে বৃষ্টিপাত, অনেক বৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে বৃষ্টির কারণে র্যামের যে মাটিগুলো, সে মাটিগুলো কিন্তু থেতলে যায় এবং মাটিগুলো ছড়িয়ে যায় এখান দিয়ে এবং এই কাদা হয়ে যায়। এখান দিয়ে গাড়ি ঘোড়াগুলো যাতায়াত করছিল। গত সকাল থেকে কিন্তু নিদারুণ কষ্টে এই গাড়িগুলো যাতায়াত করছিলেন এবং অনেকগুলো অ্যাক্সিডেন্টও কিন্তু এখানে হয়েছে, গাড়িগুলো উল্টে যাচ্ছে এবং খুবই দুর্ঘটনাপ্রবণ হয়ে এই এলাকা দিয়ে মানুষ যাতায়াত করছিলেন। বিষয়টি আমার নজরে আসে এবং আমাকে অনেক লোক, এই এলাকার অনেক লোকে কিন্তু আমাকে এই বিষয়টি নক করেন যে এই রাস্তাটা চলাচলের অযোগ্য হয়ে গেছে এই মাটিগুলো রাখার কারণে, এই র্যাম্পটা তৈরি করার কারণে। আমি বিষয়টা নিয়ে এই আমার জনদুর্ভোগ পেজে আমি একটি লাইভ করি। আমি লাইভ করা অবস্থায় কিন্তু এই কাজের সংশ্লিষ্ট যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু দ্রুত এখানে চলে আসেন। এই ঘটনাস্থলে আসার পরে তারা দ্রুত তাৎক্ষণিক কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছেন যে আমরা মাটিগুলো এখনই অপসারণ করে দিচ্ছি। এবং আপনারা দেখছেন যে আমি যে চিত্রগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে অলরেডি কিন্তু সেই অপসারণের মাটিগুলো কিন্তু সেখান থেকে র্যামগুলো সরানোর অপসারণের সেই কাজটি কিন্তু অলরেডি চলমান আছে এবং আমি এখানে দাঁড়ানো অবস্থায় কিন্তু তারা এই কাজটি শেষ করবেন, তারপর আমি যাব। তাদের সাথে আমি কথা বলেছি যে আপনারা যতক্ষণ পর্যন্ত এটি ক্লিয়ার না করবেন, জনগণের রাস্তা, আপনারা জানেন যে কোনো রাস্তা প্রতিবন্ধকতা করা একটি ফৌজদারি অপরাধ, এটি এটি বড় ধরনের একটি অপরাধ, কারণ সাধারণ মানুষ যাতায়াত করেন এখান দিয়ে প্রতিক্ষণ শত শত না হাজার হাজার গাড়ি কিন্তু এখান দিয়ে যাতায়াত করে। জামিরতা, কৈজুরি, গালা, রূপবাটি এই এলাকার কিন্তু সোনাতনী সর্বময় পর্যনার সর্বময় মানুষ কিন্তু এই একটি রাস্তায় কিন্তু ব্যবহার করে তারা যাতায়াত করেন। বিষয়টি নিয়ে আমি লাইভ করার পর পরই কিন্তু এই যারা কর্তৃপক্ষ যারা আছেন এই বিষয়ে যারা যারা এই কাজের সাথে যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন তারা কিন্তু দ্রুত এখানে আসেন এবং দ্রুত তারা একটি ব্যবস্থা গ্রহণ করেছেন এবং মাটিগুলো এখনই কিন্তু তারা আমি প্রেজেন্ট থাকা অবস্থায় মাটিগুলো অপসারণ করে নিচ্ছেন। আসলে একটি বিষয় হচ্ছে যে জনগণের রাস্তা যদি প্রতিবন্ধকতা করা যায় সেটা কিন্তু একটি ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে এবং এই বিষয়টি তারা অনুধাবন করতে পারছেন বলে আমি আমার তরফ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর দেশ গড়ার স্বার্থে, মানুষের চলাচলের স্বার্থে, জানমালের যাতে ক্ষতি না হয়, আমরা সেই বিষয়গুলো বিবেচনায় রেখে যেন আমরা ব্যবসা বাণিজ্য চালাই, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো তৈরি হয় না। আমি আশা করি পরবর্তী যে দিনগুলো আছে, যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো, পাবলিকের যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে তারা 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 চিন্তাভাবনা করবেন এবং তাদের তারা সেই চিন্তাভাবনা করেই তাদের সেই বিষয়টা মাথায় রেখেই আগামীতে এই ব্যবসাগুলো তারা পরিচালনা করবেন। এটি আমার আশা, এটি আমার দাবি। এবং এই বিষয়টা নিয়ে আমি কথা বলার পরে কিন্তু আজকে আপনারা যে মানুষগুলো দেখছেন যে সবাই মিলে কিন্তু একসাথে কিন্তু কাজটা করছেন এবং আশা করি যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই কিন্তু এই জায়গাটা পরিষ্কার হবে এবং মানুষের চলাচলের পথ সুগম হবে। আসুন সবাই মিলে আমরা সুন্দর এবং সুস্থ জীবনযাপনের জন্য কারো যাত্রাপথে যাতে কারো কোনো ক্ষতি না হয়, কারো বাধা না হয়, সেই বিষয়গুলো নজরে রেখে আমরা কাজ করি, আমাদের যার যার পথ চলি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হবে না। আমি আশা করছি যে বিষয়টি অবশ্যই এরা নজরে নিয়েছেন এবং আগামীতে যে কাজগুলো করবেন সেই কাজগুলো তারা এটা মাথায় রেখেই, এই যে জনগণের যে ক্ষতি হয়, জনগণের যে সমস্যা হয়, সেই বিষয়টা মাথায় রেখেই তারা কাজ করবেন, এটাই আমি আশা করি। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সরাসরি সংযোগ হয়েছিলাম হামলাকোলা থেকে শাহজাদপুর থেকে কৈজুরিগামী রাস্তার। আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।